উত্তরবঙ্গ ক্ষৌরকার সমিতির একাধিক দাবি আজ Uttarkanya অভিযান রয়েছে, আর এই কারণে শিলিগুড়ির তিনবাত্তি মোড়ে কড়া পুলিশি প্রহরা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। একদিকে যেমন দেখা যাচ্ছে বিভিন্ন গাড়িতে করে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ক্ষৌরকারেরা আসছেন এই অভিযানকে সফল করতে, অন্যদিকে শিলিগুড়ির তিনবাত্তি মোড়ে যেই চিত্র এই মুহূর্তে ধরা পড়ছে সেটা হলো কড়া পুলিশি প্রহরা, র্যাফ থেকে শুরু করে police কর্মী, মহিলা police প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন Uttarkanya অভিযানকে যাতে কেন্দ্র করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। আরও একটি বিষয় বলবো, ব্যারিকেড করাই রয়েছে, কিন্তু এখনও যানবাহন চলাচল সাধারণভাবেই যানবাহন চলাচল চলছে, স্বাভাবিক আছে, কিন্তু জল কামান সহ বজ্র কামান সহ একাধিক বিষয় বা একাধিক সরঞ্জাম এই মুহূর্তে তিনবাত্তি মোড়ে রাখা রয়েছে, কড়া পুলিশি প্রহরা। এবং আবারও বলবো আমার সহযোগীকে যে পুলিশের কড়া প্রহরা এই মুহূর্তে, লাঠিধারী police, র্যাব থেকে শুরু করে মহিলা police প্রত্যেকেই কিন্তু এই Uttarkanya অভিযানকে কেন্দ্র করে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্যে তারা প্রস্তুত রয়েছে। এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বারোটা বেজে কুড়ি মিনিট এবং যেটা দেখা যাচ্ছে স্বাভাবিক এখনো রয়েছে তিনবাত্তি মোড়ের যান চলাচল। তবে আবারও দেখাচ্ছি আপনাদের, গাড়ি করে বিভিন্ন প্রান্তের থেকে ক্ষৌরকার সমিতিরা বিভিন্ন প্রান্তের থেকে কিন্তু ক্ষৌরকারের সমস্ত ক্ষৌরকারের সদস্যরা আসছে এবং তিনবাত্তি মোড়ে এখনো যান চলাচল স্বাভাবিক রয়েছে, তবে জল কামান সহ কড়া পুলিশি প্রহরায় এই মুহূর্তে তিনবাত্তি মোড় এলাকাকে মুড়ে ফেলা হয়েছে। বজ্রকামান, জলকামান সহ কড়া police প্রহরায় কিন্তু তিনবাত্তি মোড় এলাকাকে এই মুহূর্তে মুড়ে ফেলা হয়েছে এবং Uttarkanya অভিযান রয়েছে আজ উত্তরবঙ্গ ক্ষৌরকার সমিতির পক্ষ থেকে। একাধিক স্থান থেকে, উত্তরবঙ্গের বিভিন্ন স্থান থেকে বাসে করে কিংবা গাড়িতে করে ক্ষৌরকার সমিতির সদস্যরা এই মুহূর্তে আসছেন এবং দেখা যাচ্ছে যে ব্যারিকেড ব্যারিকেড অর্ধেকটা ব্যারিকেড করাই আছে রাস্তায় এবং অর্ধেক দিয়ে কিন্তু গাড়ি বা যানবাহন, সাধারণ যানবাহন চলাচল করছে এই মুহূর্তে। কিন্তু এই এলাকাকে পুরোপুরি কড়া পুলিশি প্রহরায় মুড়ে ফেলা হয়েছে এই মুহূর্তে। র্যাফ, জল কামান, বজ্রকামান সহ কঠোর পুলিশি নিরাপত্তা এই মুহূর্তে শিলিগুড়ির তিনবাত্তি মোড়ে উত্তরবঙ্গ ক্ষৌরকার সমিতির উত্তরবঙ্গ Uttarkanya অভিযানকে কেন্দ্র করে এই কড়া পুলিশি নিরাপত্তা ব্যবস্থা এই মুহূর্তে তিনবাত্তি মোড়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যান চলাচল স্বাভাবিক রয়েছে। নানান আপডেটের সঙ্গে আবার আপনাদের সঙ্গে উপস্থিত হচ্ছি। চোখ রাখুন khabarsamay বাংলায়। ধন্যবাদ।